একদিন লইট্টা মাছ রাগ করে বলল, এই বন্ধু, আমাকে শুধু ভেজে খেয়েই তোরা বিরক্ত।
এবার একটু নতুন স্টাইল করে রান্না করে দেখ তো কেমন লাগে।
আমি বললাম, তাহলে কি করব? মাছ বলল,
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো দিয়ে সব কিছু মিশিয়ে একটু মশলাদার করে দে।
তারপর ধনেপাতা ছড়িয়ে দিস, দেখবি সবাই খেয়ে নাচতে থাকবে। আমি মাছের কথা শুনে মনের আনন্দে রান্না করতে শুরু করলাম। শেষমেশ এত মজা হলো যে অবশেষে মাছেও বলে উঠল, আহা!
এইবার মনে হচ্ছে জীবনের আসল স্বাদ পেলাম।
যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নতুন ভিডিও মিস না হয়। আপনাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। ধন্যবাদ।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।